إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، لا شريك له ولا ند له ولا زد له ولا حد لمولاه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বি কারিমের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। চলুন আমরা সরাসরি কোরআন কারিমের এই আয়াতের উপর দু চারটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনা এবং বুঝার, আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ডাক দিয়ে কি বলে ইমানদার বান্দাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো। হে ইমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং যখন কথা বলবা সর্বদাই সঠিক কথাগুলো বলো, সত্য কথাগুলো বলো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে বলেন, হে ইমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সর্বদা সঠিক কথাগুলো বলো, সত্য কথাগুলো বলো। সঠিক কথা যদি বলো, সত্য কথা যদি বলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পুরস্কার রেখেছে কি? ওয়ায়ুসলিহ লাকুম আমালাকুম, তোমরা যে আমল সমূহ করেছ, ওই আমলের ভিতরে যদি ত্রুটি বিচ্যুতি থাকে, আল্লাহ রব্বুল আলামিন সেগুলোকে সংশোধন করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, শুধু তাই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহ সমূহকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবে। কি করতে হবে? সর্বদা সঠিক কথা বলতে হবে এবং সত্য কথা বলতে হবে। সত্য কথা বলতে গিয়ে কখনো ভয় পাওয়া যাবে না, পিছু হটা যাবে না। সর্বদাই সর্ব অবস্থায় সত্য কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বদাই সঠিক কথা এবং সত্য কথা বলার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।